হ্যালো বন্ধুরা, Bindu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের সন্ধ্যায় বানালাম momo আর সাথে গরমাগরম ভেজ স্যুপ। Momo খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি। আজকে আমি Corn momo বানালাম। Momo তো সবাই বানায়, তো আমি কিভাবে momo বানালাম সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। আর কি কি জিনিস এই momo বানাতে আমার লাগলো সেইগুলো আপনাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি। আজকে momo আমি পেঁয়াজ ছাড়াই বানাচ্ছি, আর মোমোর ডিমান্ড কিন্তু আমার নাতনির। Momo বানাতে যেসব জিনিসগুলো লাগলো সেগুলো হলো বাঁধাকপি নিয়েছি আমি, কর্নটাকে একটু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, বাঁধাকপিটাও গ্রেট করে নিয়েছি, নিয়েছি গাজর, গাজরটাকেও গ্রেট করে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা সেটাকেও গ্রেট করে নিয়েছি, নিয়েছি কিছু ধনে পাতা, নিয়েছি চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু অরিগানো। Momo বানানোর জন্য যে ময়দা লাগবে সেটাকে আমি নিয়ে নিয়েছি, 3 হাতা নিয়েছি ময়দা। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম জল দিয়ে ময়দাটাকে মাখবো। আর বেশ ভালো গরম জলটা করে নিতে হবে, ফুটন্ত না হলেও চলবে, কিন্তু বেশ ভালো গরম করে নিতে হবে। গরম জলটা দিয়ে আগে হাতায় করে মেখে নিচ্ছি, তারপরে হাত দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মসৃণ করে মেখে নেব। না শক্ত না নরম একটা ডো বানাবো। দেখুন এইরকম বানাতে হবে। এটাকে এখন 10 মিনিট ঢেকে রাখছি। এইবার আমি নিয়ে নিচ্ছি গ্রেট করা বাঁধাকপি, সাথে নিয়ে নিচ্ছি গাজর। আর এখন আমি এর মধ্যে নুন দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ, যাতে যতটা জল বেরোবার বেরিয়ে যাবে। কিছুক্ষণ পরে জলটা ভালো করে নিংড়ে নেব। দেখুন হাতা দিয়ে ভালো করে মেখে এটাকে এখন আমি মিনিট 10-এর মতো আলাদা দিকে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আমি বাঁধাকপি গাজর ভালো করে নিংড়ে নিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি আমি বাকি জিনিসগুলো। তো দিয়ে দিলাম আমি Corn, যেটাকে গ্রেট করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সাথেই দিয়ে দিলাম চিলি ফ্লেক্স,
দিয়ে দিলাম হাফ চামচ অরিগ্যানো। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা শীতের সময় ধনে পাতা দিলে কিন্তু momo খেতে বেশ ভালোই হয়। এখন দিয়ে দিলাম রসুন আর লঙ্কা কুচি করে রেখেছিলাম সেইগুলো। এখন দিয়ে দিচ্ছি গরম করে তেল। কেন এমনিতে তো তেল একটু দিই আমরা, কিন্তু একটু গরম করে তেলটা দিলে রসুনের মধ্যে তেলটা, গরম তেলটা দারুণ কিন্তু স্বাদ হয়। ওর যে রসুনের যে একটা ফ্লেভার সেটা মোমোর সাথে খুব ভালো যায়। এইবারে খুব ভালো করে সমস্তগুলোকে মিলিয়ে নেব। খুব ভালো করে মিলিয়ে আমি ফিলিংটা তৈরি করে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে সমস্তগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু চিজ দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি প্লেনই বানিয়েছি।
এইদিকে মোমোর ফিলিংটা রেখে দিয়েছি, আর 10 মিনিট পর যে রেস্টে রেখেছিলাম ময়দাটা, সেখান থেকে লুচির আকারে আমি লেচি করে নিয়েছি। যেরকম আমরা লুচি বানাই সেই রকম লেচিগুলো বানিয়ে দেখুন লুচি বানিয়ে নিতে হবে, লুচির মতো করে বেলে নিতে হবে মোমোর খোলটা বানাবার জন্য। আর কতটা পাতলা বেলেছি দেখুন, দেখেই বোঝা যাচ্ছে অনেকটা পাতলা হয়েছে। এইবারে এর মাঝখানে আমি রেখে দিচ্ছি ফিলিংটা, আর খুব ভালো করে দুদিকটা উঠিয়ে মুড়ে নেব। ভাঁজটা আমি দিচ্ছি যেমন কুচি করি আমরা সেই রকম ভাঁজ, প্লেটের মতো করে ভাঁজ দিচ্ছি, যেরকম আমরা শাড়িতে প্লেট করি সেরকমভাবে দেখুন ভাঁজটা দিচ্ছি। এইরকম করে মোমোটা বানিয়ে নেব। তো যেটা আপনার সহজ হবে সেরকমভাবেই বানিয়ে নেবেন। দেখুন গোল শেপে আমি বানালাম, দেখতে খুবই সুন্দর হবে। দেখুন জিনিসটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এরকমভাবে প্রথম মোমোটা আমি বানিয়ে নিলাম। একটু বড় সাইজেরই বানিয়েছি, তো বাড়িতে বানানো মোমো একটু বড় সাইজের বানালে ভালোই হয় খেতে। আর আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে লুচির মতো করে বেলে একটু পাতলা বেলে নিয়ে মাঝখানে ফিলিংটা রেখে দিলাম। এবারে আবারও সেম প্রসেসে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এইবারে একটু আমি অন্য রকমের শেপ দিচ্ছি। দেখুন এরকমভাবে শেপটা দিলাম, দেখতে খুবই সুন্দর হয়েছে। এইরকমভাবেই আমি সমস্ত মোমোগুলো বানিয়ে নেব। দেখুন আমার সমস্ত মোমোগুলো বানানো হয়ে গেছে। আমি যা মেহনত করেছি সেইটা যদি সাকসেস হয় তাহলে কিন্তু খুশিই হয়। যে কাজটা করলাম সেই কাজটা যদি ঠিকঠাক হয় তাহলে সবারই কিন্তু ভালো লাগে। তো মোমোগুলোর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিলাম যাতে না শুকিয়ে যায়। এবারে আমি মোমো যে স্টিমে বসাবো সেই থালাটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিলাম। এবারে এক এক করে মোমোগুলো সব বসিয়ে দিচ্ছি। দু তিন রকমের মোমো ডিজাইন বানিয়েছি, আপনাদের যেটা সহজ হবে সেটাই বানাবেন। আর এইদিকে গামলায় আমি জল ফুটতে দিয়েছি মোমোগুলো স্টিমে বসাবার জন্য। তো আমি বসিয়ে দিলাম থালাটা, এবারে ঢেকে দেব। আর 10-15 মিনিট পর আবার আমি ফিরে আসছি। তো 10-15 মিনিট পর, মানে 15 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন মোমোগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে, খুব ভালোভাবে উঠেও যাচ্ছে। দেখুন আমি এক এক করে তুলে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা মোমোটা পাতলা বেলা হয়েছে। দেখুন ফিলিংটা দেখা যাচ্ছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই মোমো বানানোর রেসিপি আপনাদের ভালো লাগলে Bindu's Kitchen কে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এইবারে আমি momo সার্ভ করব। আর যারা momo খেতে পছন্দ করেন তাদের যদি আমার এই বানানো momo ভালো লাগে তো কমেন্টে অবশ্যই জানাবেন। এবারে আমি গরম স্যুপের মধ্যে দিয়ে দিলাম একটু বাটার। শীতের সন্ধেবেলায় এই রকম গরমা গরম স্যুপ আর সাথে momo কার না ভালো লাগে? যারা momo প্রেমী তাদের তো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আবারও আপনাদের সাথে এই রকম রেসিপি নিয়ে দেখা হবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।